কুষ্টিয়া দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নের ভুরকাপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রিফাজ উদ্দিনের বিরুদ্ধে তার বিদ্যালয়ে পড়ুয়া ৮ম শ্রেণীর ছাত্রকে ধর্ষণের অভিযোগ উঠেছে। গত ১ জুলাই সর্বশেষ ধর্ষণের শিকার হয়েছে সেই ছাত্র, দাবি পরিবারের লোকজনের। অভিযুক্ত শিক্ষক রিফাজ উদ্দিন ভুরকাপাড়া গ্রামের মৃত আকছেদ আলীর ছেলে। রাজিব হুসাইনের ভিডিও চিত্রে বিস্তারিত।
আমি ফির থাকবো। তো বলছে কি যে না,
এ বিষয়ে ভুরকাপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে ৮ম শ্রেণীর ছাত্র ছদ্মনাম মোবারক হোসেন বলেন, আমার পিতা নাই, আমি এতিম অসহায়। সেই সুযোগে আমার স্যার আমাকে দিয়ে তার বাড়ির সকল কাজ করিয়ে নেয়। কিছুদিন আগে রাতে মাঠে ঘাস পাহারা দেওয়ার কথা বলে আমাকে মাঠে নিয়ে যায় এবং আমাকে ধর্ষণ করে। আমি সম্মানের ভয়ে কাউকে না জানিয়ে চুপ থাকি। সর্বশেষ গত ১ জুলাই আমার বাড়িতে এসে কৌশলে আমার মাকে বাহিরে পাঠিয়ে আমাকে ধর্ষণ করলে আমি আমার মা সহ আত্মীয় স্বজনদের জানাই। এই ঘটনায় আমি সঠিক বিচার চাই। এ বিষয়ে মেম্বার জাহাঙ্গীর আলম বলেন, আমার কাছে ভুরকাপাড়া গ্রামের ৮ম শ্রেণীর ছাত্রের মা অভিযোগ করে দেন ৩রা জুলাই। বলেন, আমার ছেলেকে তার শিক্ষক রিফাজউদ্দিন ধর্ষণ করেছে। আমি বিষয়টি শুনে তদন্ত করে সত্যতা পাই এবং তাদের থানায় যেতে বলি। আমি এই ঘটনার তদন্ত করে বিচার দাবি করছি। এমন বিচার করা হোক যেন বিচার দেখে সকলে শিক্ষা পায়। সহকারী শিক্ষক রিফাজউদ্দিন তার বিরুদ্ধে আনীত অভিযোগ ষড়যন্ত্র বলে জানান। এদিকে ভুরকাপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল হোসেন সহকারী শিক্ষক রিফাজউদ্দিনের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেবেন বলে জানান। দৌলতপুর থানা অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বলেন, এ বিষয়ে দৌলতপুর থানায় একটি লিখিত অভিযোগ হয়েছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
শরীর খারাপ ওষুধ।